প্রণবানন্দ বিদ্যাপীঠের সন্নিকটে একটি রেস্তোরাঁয় বার লাইসেন্স না দেওয়ার দাবি নিয়ে কালিয়াগঞ্জের রাজপথে প্রতিবাদ মিছিল এবং আবগারি অফিসে ডেপুটেশন প্রদান করা হলো। ভারত সেবাশ্রম সংঘ কুনোর শাখায় অধ্যক্ষ স্বামী জ্যোতির্ময়ানন্দ মহারাজের নেতৃত্বে বুধবার দুপুরে হিন্দু মিলন মন্দির থেকে মিছিল শুরু হয়। স্কুলের ছাত্রছাত্রী, অভিভাবক এবং হিন্দু মিলন মন্দিরের মাতৃমণ্ডলী সহ সমাজের গুণীজনদের নিয়ে প্রতিবাদ মিছিল রাজপথ পরিক্রমা করে মেন রোডে অবস্থিত আবগারি দপ্তরের কালিয়াগঞ্জ শাখা অফিসে হাজির হয়। এরপর স্বামীজির নেতৃত্বে এক প্রতিনিধি দল আবগারি অফিসের ওসির সঙ্গে সাক্ষাৎ করে।
সংঘ কি, প্রণবানন্দ বিদ্যাপীঠ কি? বিদ্যাপীঠের সামনে বার খুলতে দিচ্ছি না, দেব না। বিদ্যালয়ের পরিবেশকে নষ্ট হতে দিচ্ছি না, দেব না। অশুভ চিন্তা ধ্বংস হোক। বিদ্যাপীঠের চত্বরে খুলতে দিচ্ছি না, দেব না। এই বার খোলার বিরুদ্ধে আমাদের আন্দোলন চলছে, চলবে।
আপনারা সকলেই অবগত আছেন যে 1981 সাল থেকে প্রণবানন্দ বিদ্যাপীঠ কালিয়াগঞ্জের ঐতিহ্য বহন করে চলছে। সেই বিদ্যাপীঠের সামনে আজকে হঠাৎ একটি রেস্টুরেন্ট তারা বার লাইসেন্সের জন্য তদবির করছে, চেষ্টা করছে। শুভবুদ্ধি সম্পন্ন মানুষ এবং অভিভাবক অভিভাবিকা বৃন্দ তারা খুব আতঙ্কিত, আশঙ্কিত যে তাদের সন্তানদের ভবিষ্যৎ কী হবে, যুব সমাজটা কোথায় যাবে। তার জন্য আজকে স্বতঃস্ফূর্তভাবে প্রণবানন্দ বিদ্যাপীঠের নেতৃত্বে শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, মাতৃমণ্ডলী, রাষ্ট্র সেবিকা সমিতির সদস্যবৃন্দ এবং অভিভাবক অভিভাবিকাবৃন্দ উপস্থিত হয়েছেন। কিছু ছাত্রবন্ধুরাও এসছেন এবং আমাদের অন্যান্য শুভানুধ্যায়ীরাও এসছেন। আমরা তিনটি ডেপুটেশন আজকে আমরা কার্যালয়ে জমা করলাম এবং কর্তৃপক্ষকে আবেদন করলাম যে যাতে এই বার লাইসেন্স ওই উক্ত রেস্টুরেন্ট না পায়।
তো বার লাইসেন্স নিতে গেলে তো একটা আবগারি দপ্তর থেকে অনুমতি লাগে, সেক্ষেত্রে আবগারি দপ্তর অফিসার কি জানালেন আপনাদের?
আবগারি দপ্তর বলছেন যে এখনও তারা পাননি, আবেদন করেছেন। তো এই যে আমরা মাস পিটিশন করলাম, তাতে ওনারা বলছেন যে আমরা আপাতত এটাকে স্টে রাখার চেষ্টা করব যাতে ওই কর্তৃপক্ষ না পায়।
আপনারা এরপরে কি প্রতিবাদে সামিল হবেন?
আমরা আগামী শনিবার এর তীব্র প্রতিবাদ করব। সেখানে সমাজের কালিয়াগঞ্জের স্থানীয় শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, প্রাক্তন ছাত্র, প্রাক্তন অভিভাবক, বর্তমান অভিভাবক এবং আমাদের যারা অন্যান্য বিদ্যালয়ে শিক্ষার সঙ্গে যুক্ত সেই সমস্ত ছাত্রছাত্রীরাও উপস্থিত হবে। এই নিয়ে একটা বড় ধিক্কার মিছিল, প্রতিবাদ মিছিল ওই প্রণবানন্দ বিদ্যাপীঠ থেকে বাঘন পর্যন্ত পরিক্রমা করবে।